সারা বছর কষ্ট করে পড়ালেখা করেছি, এখন যদি বছরের শেষে এসে আমরা শুনি বৃত্তি পরীক্ষা হবে না, তাহলে আমরা কেমন হতাশ হব তা হয়তো আপনারা বুঝতেই পারছেন। সরকারের কাছে আমাদের একটাই দাবি, এই দেশের বৈষম্য কমুক এবং প্রত্যেক বিদ্যালয়ের মতো আমরাও যেন এবছর বৃত্তি দিতে পারি। আগামী
আমরা এসেছি আমাদের অধিকার আদায়ের জন্য। আমরা আমাদের এই বৈষম্য চাই না। আমাদের স্বপ্ন ছিল যে আমরা বৃত্তি পরীক্ষা দেব, কিন্তু কেন সরকার এক দেশে দুই নিয়ম করবে? কেন সরকার আমাদের বৃত্তি পরীক্ষা দিতে দিবে না? কেন? আমরা এই এই দাবি নিয়ে আমরা এখানে উপজেলাতে শিক্ষকদের সাথে এসেছি।
প্রাথমিক বৃত্তি পরীক্ষায় কিন্ডারগার্টেন সহ বেসরকারি স্কুল শিক্ষার্থীদের অংশগ্রহণ বাতিলের সিদ্ধান্তের প্রতিবাদে উত্তাল ও অন্তর্ভুক্তির দাবিতে ফুঁসে উঠেছে নিকলি উপজেলার কিন্ডারগার্টেনের শিক্ষক শিক্ষার্থীরা। তারা কিন্ডারগার্টেনের শিক্ষার্থীদের বাদ দিয়ে প্রকাশিত পরিপত্রটি প্রত্যাহার ও এসব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়ার দাবি জানান।
আজকে আমাদের শিক্ষকদের সাথে আমাদের আসার একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আমাদের বৈষম্য কমানো। আমরা যে সারা বছর কষ্ট করে পড়ালেখা করেছি, এখন যদি বছরের শেষে এসে আমরা শুনি বৃত্তি পরীক্ষা হবে না, তাহলে আমরা কেমন হতাশ হব তা হয়তো আপনারা বুঝতেই পারছেন। সরকারের কাছে আমাদের একটাই দাবি, এই দেশের বৈষম্য কমুক এবং প্রত্যেক বিদ্যালয়ের মতো আমরাও যেন এবছর বৃত্তি দিতে পারি। গত বছর দিয়েছি, এবছর কেন দিতে পারবো না, এটাই সরকারের কাছে আমাদের প্রশ্ন।
আমরা আসছি, আমাদের সরকারি বৃত্তি থেকে বাদ দেওয়া হয়েছে, তাই আমরা আসছি। আমরা বৃত্তি সুযোগ সুবিধা বা আমরা অংশগ্রহণ করতে চাই, আমরা বৈষম্য থেকে মুক্তি চাই।
আমরা এসেছি আমাদের অধিকার আদায়ের জন্য। আমরা আমাদের এই বৈষম্য চাই না। আমরা আমাদের আমাদের স্বপ্ন ছিল যে আমরা বৃত্তি পরীক্ষা দেব, কিন্তু কেন সরকার এক দেশে দুই নিয়ম করবে? কেন সরকার আমাদের বৃত্তি পরীক্ষা দিতে দিবে না? কেন? আমরা এই এই দাবি নিয়ে আমরা এখানে উপজেলাতে শিক্ষকদের সাথে এসেছি। আমাদের অধিকার আমাদেরকে ফিরিয়ে দেবে।
জুলাই বিপ্লবের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, প্রাথমিক বৃত্তি নিয়ে বৈষম্য কেন, প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা জবাব চাই, এমন সব স্লোগানে মুখরিত মিছিল ও বিক্ষোভ দেখা গেছে নিকলিতে। সোমবার আঠাইশ জুলাই নিকলি উপজেলার কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের উদ্যোগে শিক্ষক সহ প্রায় পাঁচ শতাধিক শিক্ষার্থীরা মানববন্ধন বিক্ষোভ মিছিল করেন। পরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বরাবরে নিকলি উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে স্মারকলিপি প্রদান করেন।
আমরা প্রাথমিক বৃত্তিতে বৈষম্য কেন, এই জন্য আমরা স্মারকলিপি দিয়েছি। সমস্যাটা হলো এই যে আমরা এই দেশের নাগরিক এবং এই দেশের সবাই সমান সুযোগ সুবিধা চাই। কেন সমান সুযোগ সুবিধা থেকে কেন বঞ্চিত হবে? এবং অতীতেও আমরা সমাপনী পরীক্ষা অংশগ্রহণ করেছি, আমরা সাফল্যের সাথে কৃতিত্ব অর্জন করেছি, কিন্তু এখন জুলাই বিপ্লবের চেতনায় বাংলাদেশের বৈষম্যের যেখানে ঠাঁই নাই, এখানে কেন আমরা এই বৈষম্যের শিকার হচ্ছি? আমাদের বৃত্তি পরীক্ষায় ছাত্রছাত্রী অবশ্যই দিতে হবে, আমরা এটা চাই। অবশ্যই চক্রান্ত আছে, কোনো না কোনো মহল এটার পিছনে কাজ করতেছে, নতুবা কেন আমরা এটা থেকে বাদ পড়লাম? এই প্রজ্ঞাপনটা কেন জারি হলো? এই কালো আইন কেন জারি হলো? এই কালো আইনের বিরুদ্ধে আমরা যত লড়াই করে যাওয়া দরকার আমরা লড়াই করব।
জানেন, আমাদের সানফ্লাওয়ার কিন্ডারগার্টেন সহ যত কিন্ডারগার্টেন আছে প্রত্যেকটা কিন্ডারগার্টেনেই সাফল্যের সহিত ভালো রেজাল্ট পঞ্চম শ্রেণীতে বৃত্তি অ্যাটেন্ড করে প্রাইমারি সরকারি বিদ্যালয় থেকে দশ পার্সেন্ট ভালো রেজাল্ট আমরা এগিয়ে আসছি। এখন আমরা কেন এই বছর দুই হাজার পঁচিশ সালে সরকার কেন আমাদেরকে আমাদের এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য দেবে না, এই দাবি নিয়ে আমরা এখানে এসেছি। এই রাষ্ট্রে থাকি, একই দেশে থাকি, এখানে বৈষম্য কেন হবে? আমরা চাই আমাদের এই বৈষম্য দূর করে আমাদের দাবিকে অগ্রাধিকার দিয়ে আমরা যাতে প্রাইমারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারি।
নজিরবিহীন সিদ্ধান্তে পঞ্চম শ্রেণীর প্রাথমিক বৃত্তি পরীক্ষায় কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বাদ দেওয়ার প্রতিবাদে ফুঁসে উঠেছে কিন্ডারগার্টেনের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক বৃন্দ। তাদেরকে আগের নিয়মেই বৃত্তি পরীক্ষায় অন্তর্ভুক্ত করার দাবিতে নিকলির গার্লস স্কুল মোড় থেকে মানববন্ধন বিক্ষোভ মিছিল করেন।
এই যে কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন প্রত্যেক বছরই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে এবং সফলতার সাথে কৃতিত্বের সাথে তারা প্রাইমারি স্কুলের চেয়ে অনেক ভালো রেজাল্ট করে। বিদায় প্রাইমারি স্কুলের মানে বিভিন্ন শিক্ষক বিভিন্ন মন্তব্য করে কেজি স্কুল নিয়ে। কেজি স্কুলের শিক্ষক যেভাবে পড়াশোনা করায় তারা কিন্তু সেভাবে পড়াশোনা করায় না ক্লাসে, যার কারণে কেজি স্কুলের বাচ্চারা প্রাইমারি স্কুলের বাচ্চাদের চেয়ে অনেক এগিয়ে। আমাদের বাংলাদেশে এই প্রথম আমরা কেজি স্কুলের শিক্ষার্থীরা বৈষম্যের শিকার হয়েছি।
শিক্ষা হচ্ছে আমাদের মৌলিক অধিকার, কিন্তু বর্তমান প্রাথমিক শিক্ষা অধিদপ্তর আমাদের কোমলমতি শিক্ষার্থীদের সে অধিকার থেকে বঞ্চিত করেছে। তো আমরা আশা করব যে আমাদের যে মৌলিক অধিকার, এই অধিকার যাতে হরণ না হয় এবং আমাদের কোমলমতি শিক্ষার্থীদের যাতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের ন্যায় বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারে।
বৃত্তি পরীক্ষা হোক সবার জন্য। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য বৃত্তি পরীক্ষা চালু হয়েছে, যা অবশ্য প্রশংসনীয়। কিন্তু কিন্ডারগার্টেন ও একাডেমির শিশুরা সুযোগ পাচ্ছে না, যা স্পষ্ট বৈষম্য। সব শিশুরই মেধা যাচাইয়ের সমান সুযোগ থাকা উচিত। এই জন্য আমরা চাই প্রাথমিক বিদ্যালয়ের পাশাপাশি কিন্ডারগার্টেন শিশুরা যেন এই শিক্ষার অধিকার থেকে বঞ্চিত না হয়।
জুলাই বিপ্লবের চেতনার বাংলায় বৈষম্যের কোনো ঠাঁই নাই। বাংলাদেশ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এক প্রজ্ঞাপনের মাধ্যমে বাংলাদেশ বেসরকারি সরকারি প্রাথমিক বিদ্যালয়কে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা থেকে বঞ্চিত করা হয়েছে। আমরা এই বৈষম্য মানে না, মানব না। তাদেরকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে।
পরে নিকলি উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক শাহিদুর রহমান মানিকের নেতৃত্বে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে স্মারকলিপি প্রদান করেন। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা রেহানা মজুমদার মুক্তি সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে স্মারকলিপি পাঠিয়ে দেওয়া হবে বলে জানান। স্মারকলিপি প্রদানের পূর্বে উপজেলা চত্বরে বক্তব্য রাখেন নিকলি উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সহসভাপতি ও সানফ্লাওয়ার কিন্ডারগার্টেনের অধ্যক্ষ মাইজুদ্দিন এম এম।
নিকলি উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিদুর রহমান, আব্দুল জব্বার আইডিয়াল স্কুলের পরিচালক মোহাম্মদ শওকত রানা, Greenbird kindergarten and Shahidur Rahman model high স্কুলের প্রধান শিক্ষক স্বপ্না আক্তার কানম, ব্লুবার্ড কিন্ডার গার্ডেনের প্রধান শিক্ষক সিদ্দিক হোসেন, রেডিয়াম কিন্ডার গার্ডেনের সহকারী শিক্ষক মোহাম্মদ শওকত হোসেন। বক্তারা আরও বলেন, সারা দেশে কিন্ডার গার্ডেন স্কুলে প্রায় বারো লক্ষাধিক শিক্ষিত মানুষের কর্মসংস্থান হয়েছে। একটি শিক্ষানীতি অবলম্বন করে শিক্ষার্থীদের শিক্ষার অধিকার রক্ষার্থে প্রকাশিত পরিপত্রটি প্রত্যাহার ও বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগের দাবি জানান।
আমাদের কিন্ডার গার্ডেনের স্কুলের ছাত্রছাত্রীদের বৃত্তি থেকে বাদ দেওয়ার জন্য আমরা স্মারকলিপি দিয়েছি, যাতে আমাদেরকে অংশগ্রহণ করার জন্য সুযোগ দেয়। আমাদের স্টুডেন্ট তো বৃত্তির মধ্যে অনেক ভালো করে, প্রাইমারি চেয়ে আমাদের স্টুডেন্ট অনেক আগায় আছে। সবসময় আমাদের প্রাইমারি স্টুডেন্টেতে আমাদের স্টুডেন্ট বৃত্তি পায় বেশি, কিন্তু এই বছর কেন এই বৈষম্য শিকার আমরা? তাই জন্য প্রধান উপদেষ্টার কাছে আমাদের আবেদন, যাতে আমাদের কিন্ডার গার্ডেনে বৃত্তির সুযোগ দেয়।
এ সময় ধারেশ্বর মডেল একাডেমির পরিচালক আক্তারুজ্জামান, করুয়াপাড়া শফি মেমোরিয়াল কিন্ডার গার্ডেনের পরিচালক শরীফুল ইসলাম, কারপাশা হাজারা মডেল একাডেমির প্রধান শিক্ষক শরফুদ্দিন, সাজনপুর সুরুজ আলী মেম্বার মাল্টিমিডিয়া স্কুলের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক রমজান আলী খান উপস্থিত ছিলেন। মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ থেকে অবিলম্বে এ সিদ্ধান্ত প্রত্যাহার এবং সকল শিক্ষার্থীদের সমান সুযোগ নিশ্চিতের দাবি জানান অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দরা। এ সময় নিকলি উপজেলার সকল কিন্ডার গার্ডেনের শিক্ষক সহ প্রায় পাঁচ শতাধিক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।